যে কদিন লিপস্টিক আর বিবি ক্রিম তুমি কিনা দিবা, ওই কদিন তোমাকে কব যে তুমি আমার জান।
তুমি আমার জান।
তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। একটা চিংড়িকে মানে আমি ভালো পাইতাম, সুনো পাউডার কিনা দিতে পারি নাই বলে সে আমার ধোকা দিয়া চলে গেছে। তো বন্ধুরা, যদি তেল, সাবান, সুনো পাউডার, লিপস্টিক যদি কিনা দিতে পারো, তাহলে লাইন মারবা, আর যদি না পারো, তাহলে মাইরো না, ওই সেরি তোমাকে ডাইরেক্ট ধোকা দেবে।
ডাইরেক্ট ধোকা দেবে।
তো আজকালকার ভালোবাসা হয়েছে এরমই, যে কয়দিন তোমার কাছে টাকা থাকবো ওই কয়দিন তোমাকে চিংড়ি ভালোবাসবো, আর যখন টাকা থাকবো না তখন দেখবা তোমার বান্দর বলে ছাইরা গেছে। তো বন্ধুরা, যদি তেল, সাবান, সুনো পাউডার, লিপস্টিক যদি কিনা দিতে পারো, তাহলে লাইন মারবা, আর যদি না পারো তাহলে মাইরো না, ওই সেরি তোমাকে ডাইরেক্ট ধোকা দেবো। তো বন্ধুরা, যদি তেল, সাবান, সুনো পাউডার, লিপস্টিক যদি কিনা দিতে পারো, তাহলে লাইন মারবা, আর যদি না পারো তাহলে মাইরো না, ওই সেরি তোমাকে ডাইরেক্ট ধোকা দেবো। তো বন্ধুরা, এই তুরি আজকে শেষ। আমার এই SUPER2MUSIC চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন সামনে আরও জানি ভিডিও দিতে পারি। আশা রাখি ভালো থাকো, ধন্যবাদ।